এটা হচ্ছে গিয়া ওয়াটার পানি চেকিংয়ের এরিয়া। এটা দিয়ে আমরা ওই কমোডের পানি চেক দিই যে কমোডটা কোনো জায়গায় লিক আছে কিনা, কোনো ধরনের ফাটা আছে কিনা, ওইখান থেকে মাল চেক দিয়ে আসে। তারপর আমরা চেক দেই, মাল ফ্লাশ ফ্লাশ সেটিং দেই। এখানের কাজ হচ্ছে এটা। তারপর এইখান থেকে গিয়ে আরেক জায়গায় সিল মারা হয়, সিল অন্যরা মারে। আর এই যে এই জায়গায় হচ্ছে গিয়া কমোড চেক করা হয় যে কোনো ফাটা আছে কিনা, ভাঙ্গা আছে কিনা, বা কোনো ছিদ্র মিদ্র আছে কিনা, এই জায়গায় চেক দেওয়া হয়। এই বেল্টে চেক দেওয়া হয়। আর এইখানে দেওয়া হয় বেসিং, বেসিং চেক। আর এইগুলো হচ্ছে গিয়া যে চুলা থেকে মাল রেডি হয়ে আসে, তারপর এইখানে ঠান্ডা হইলে পরে চার পাঁচ জনে মাল নামায় পরে ওই যে চেকের জায়গায় নিয়ে দিয়ে আসে। ভালো থাকলে ওয়াটার চেকের জায়গায়, আর খারাপ থাকলে খারাপ মালগুলা স্টকে বাইরে নেয়, নিয়ে রিপেয়ারিং করে। এই যে এটা হচ্ছে গরম মাল, এখানে ঠান্ডা হইব। এইখানে যারা পুরান লাগছে, মানে কাজ শিখলে কাজের আরাম আছে। এই যে এখানে হচ্ছে এই যে নষ্ট মালগুলা মার্ক করছে, এগুলো হচ্ছে রিপেয়ারিং চলবো। আর এই যে এই জায়গায় হচ্ছে গিয়া যে এই ধরনের ভ্যাকসিন, ছোটো ভ্যাকসিন, ভ্যাকসিনগুলাতে স্টিকার মারা হয়, স্টিকার মেরে তারপর হচ্ছে সিল সিল মারা হয়। আর এখানে হচ্ছে যে বড় কমোডগুলা আমরা ওয়াটার চেক দেওয়ার পরে যে এমন সিল মারা হয়। আর এই যে টলিগুলা দেওয়া হচ্ছে, নষ্টগুলো থাকবে, নষ্ট মালগুলা যাবে এক জায়গায়, ভালো মালগুলো যাবে এক জায়গায়। এইগুলো নেওয়ার জন্য দুই তিনজন লোক দিব। আর এই যে এটা হচ্ছে গিয়ে এই যে কেমিক্যাল, বেসিংয়ের কেমিক্যাল মারা, কেমিক্যালের এরিয়া। এই জায়গায় আমাদের আসা এলাও না, যারা কাজ করে ওরাই।